25 নম্বর, তামা, দস্তা ও রূপা মিশিয়ে একটি গহনা তৈরি করা হলো। ওই গহনার তামা দস্তার অনুপাত 1.1:2 এবং দস্তা ও রূপার অনুপাত 3:5। গহনার ওজন 150 গ্রাম, 190 গ্রাম। ক নম্বর আছে তামা, দস্তা ও রূপার অনুপাত নির্ণয় করো। 25। ক নম্বর, এখানে তিনটার অনুপাত বের করতে হবে। তো তামা ও দস্তার অনুপাত 1:2, দস্তা ও রূপার অনুপাত 3:5। এখন তামা, দস্তা ও রূপার অনুপাত বের করতে হবে। তাই এখানে দেখি দস্তা, এটা দস্তা, এটা দস্তা, এই দুটো সমান করতে হবে। সমান করতে হলে কি করতে হবে আমাদের? 3 আর 2 লসাগু কত? 6। 6 2 ভাগ করবো 3, এটাকে 3 দিয়ে গুণ করবো 3:6। আর 6 3 ভাগ করলে 2 হয়, 2 2 দিয়ে গুণ করবো 6:10। অতএব তামা, দস্তা ও রূপার অনুপাত হবে 3:6:10। উত্তর তামা, দস্তা ও রূপার অনুপাত 3:6:10। ক নম্বর, গহনায় তামা, দস্তার উপর ওজনের পৃথকভাবে বের করতে ওজন। তো গহনার ওজন, গহনার ওজন কত? 190 গ্রাম। তামা, দস্তা ও রূপার অনুপাত 3:6:10। অনুপাত রাশিগুলো যোগফল, অনুপাত রাশিগুলোর যোগফল 3 + 6 + 10 সমান কত? 19।
গহনায় তামার পরিমাণ কত? 190 গ্রাম এর 19 ভাগের 3 ভাগ, 10 সমান 30 গ্রাম। আবার গহনায় দস্তার পরিমাণ 190 গ্রামের 19 ভাগের 6 ভাগ, 60 গ্রাম। আবার গহনায় রূপার পরিমাণ 190 গ্রামের ভাগের 10 ভাগ, 100 গ্রাম। তামার পরিমাণ 30 গ্রাম, দস্তার পরিমাণ 60 গ্রাম ও রূপার পরিমাণ 100 গ্রাম। নাম্বার ধরি দস্তা মিশাতে হবে 1 গ্রাম। প্রশ্ন মতে আমরা তামা দস্তার অনুপাত ছিল কত? 1:2। তামা পেয়েছি কত? 30 গ্রাম is to দস্তা পেয়েছি কত? 60 গ্রাম। যোগ করতে হবে আরও 1 গ্রাম, তাহলে নতুন অনুপাত হবে 1:3 বা 30 ভাগ 60 যোগ এক্স 1/3, 60 যোগ এক্স ইকুয়াল টু 3 3 90, অতএব এক্স ইকুয়াল টু 90 বিয়োগ 60 সমান 30। এক্স কি দস্তা মিশাতে হবে, অতএব দস্তা মিশাতে হবে 30 গ্রাম। উত্তর 30 গ্রাম। 26 ক নম্বর দেওয়া আছে ঘড়ির বিক্রয় মূল্য 625 টাকা, তো ক্রয় মূল্য 100 টাকা হলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 বিয়োগ 10 90 টাকা। বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কম 100 ভাগ 90। বিক্রয় মূল্য 625 টাকা হলে ক্রয় মূল্য 100 গুণ 625 ভাগ 10, 10 9, এটা হয় এত টাকা ক্রয় মূল্য।
অতএব ক্রয় মূল্য গ্রেটার দ্যান বিক্রয় মূল্য, অতএব ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য এত টাকা। 9 6250 বিয়োগ এত টাকা সমান এত টাকা সমান 625, 9 দ্বারা ভাগ করলে 6 9 54 8 9 9 81 4 এত টাকা। উত্তর ক্ষতি 69 সমস্ত 9-এর 4 টাকা। খ নম্বর হচ্ছে ঘড়িটির ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য চাইছে। ঘড়ির বিক্রয় মূল্য আগের অঙ্কটাই অর্ধেক, বিক্রয় মূল্য 625 টাকা। তো ক্রয় মূল্য 100 টাকা হলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 বিয়োগ 10 এত টাকা সমান 90 টাকা সমান 90 টাকা।
বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কম, 100 ভাগ 90। বিক্রয় মূল্য 625 টাকা হলে ক্রয় মূল্য 100 গুণ 625 ভাগ 9, 10 কাটলে 9, 10 কাটলে 10, অতএব 6250 ভাগ 9 টাকা। এটা ক্রয় মূল্য। এটা ভাগ করলে আমরা কত পাই? 6250 ভাগ 9, 6 9 54, 8 85, 9 9 81, 4 47, 4 9 36, 4। কত পাই আমরা? পাই ক্রয় মূল্য 694 সমস্ত 9 4 টাকা। উত্তর 694 সমস্ত 9 4 টাকা। গ নম্বর ঘড়িটি কত টাকা বিক্রি করলে 10% লাভ হবে?
ক্রয় মূল্য, তো ঘড়িটির ক্রয় মূল্য, ঘড়িটির ক্রয় মূল্য 694 সমস্ত 9-এর 4 টাকা সমান এত টাকা। এই খ হতে পাই ঘড়িটির ক্রয় মূল্য এত টাকা। এখন বলছে ঘড়িটি 10% লাভ হবে, কত টাকা বিক্রি করে? তো 10% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে 10% লাভে বিক্রয় মূল্য সমান 100 যোগ 10 সমান 110 টাকা। তো ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 110 টাকা। তো ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কম, অতএব ক্রয় মূল্য 6250 ভাগ 9 টাকা হলে বিক্রয় মূল্য 110 ইন্টু 6250 ভাগ 9 ভাগ 100। এটা লেখা যায় 110 ইন্টু 250 ভাগ 9 ইন্টু 1/10 সমান, এটা যদি 10 দা কাটি 10 হয়, এটা 10 দা কাটলে 6625, এটা 10 দা কাটলে 11 হয়, নিচে থাকে 9, উপরে থাকে কত? 625-এ 11 দাগ গুণ 5 11 55, 7 22 68, 6875 ভাগ 9 এত টাকা। এটার সমান লেখা যায় সমান 6875 ভাগ 9, 7 9 63, 5 57, 6 9 54, 3 35, 3 7 3 9 27 8। তাহলে লেখা যায় 763 সমস্ত 9 ভাগের 8 এত টাকা। উত্তর 763 সমস্ত 9 ভাগের 8 টাকা।